পটল চেরা চোখ, কমলার কোয়ার মতো ঠোঁট, বাঁশির মতো নাক, কলমি লতার মতো ছিপছিপে শরীর আর দুধে আলতার মতো গায়ের রং। ওই গল্পের নায়িকারা যেমন হয় আর কি। আরে না না, আমি না, আমি তো সাধারণের থেকেও সাধারণ। ওই পটলের কথা বলতে গিয়ে মনে পড়লো আর কি। পটল কিছুটা রাগ করতে পারে, আবার তাকে নিয়ে যদি কিছু না লেখা হয়, তাই আর কি। যতই সস্তা সবজি হোক, তারও তো একটা ইজ্জত আছে নাকি? পটল কিন্তু সস্তা হলেও সুন্দরী, উপাদেয়ও বটে। এর বাইরের ত্বক মসৃণ এবং চকচকে। পটলের রং সাধারণত হালকা সবুজ। পটলের টেক্সচার অনেকটা নরম এবং মসৃণ, যা এটিকে বিশেষ আকর্ষণ দেয়। এ তো গেল রূপ, এবার গুণ বলি। পটল ভিটামিন এ, সি এবং বি এর মতো পুষ্টিগুণে সমৃদ্ধ। এটি হজমে সাহায্য করে এবং শরীরের জন্য প্রয়োজনীয় অনেক উপাদান সরবরাহ করে। তাই বাঙালি, খাও খাও পটল খাও। নিরামিষ দিনেও তোমাদের মন ভালো করে দেবে এই সুন্দরী। কাজেই যারা পটল খাও না, পটলের নাম শুনলেই নাক সিটকাও, তারাও পটল খেও। পটল খেলে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে মনও ভালো থাকবে। আর আজকের এই রান্নাটা খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর যারা পটল খাও না তাদেরও ভালো লাগবে। এই রান্না খেলে পটল যে খাচ্ছ সেটা বুঝতেই পারবে না। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, নমস্কার।